আমি খোকন একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটিতে আপনাদেরকে একদম আমি চমকে দিব। আমরা সাধারণত লাউ গাছ দেখেছি বিভিন্ন রকমের বিরুৎ জাতীয় আর কি লতানো, সেখানে লম্বা হয়, গোল হয়, বিভিন্ন রকমের আর কি হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ অন্য ধরনের একটি লাউ গাছ। এটি হচ্ছে গুল্ম জাতীয়, যেমন আপনার লেবুর গাছ হয়, পেয়ারার গাছ হয়, ঠিক একই রকম একটি আমি লাউ গাছ আপনার সামনে তুলে ধরবো। তো আমি জানবো তার আগে এই গাছের মালিকের কাছে তিনি কতদিন আগে লাগিয়েছিলেন, কীরকম হয়। তাছাড়া দেখছি তার কাছে বিভিন্ন রকমের ডালে বিভিন্ন রকমভাবে কলম বাঁধানো রয়েছে, এগুলো তিনি হয়তো বিক্রি করেন। এটি একটি নার্সারি, মির্জা নার্সারি। তো চলুন ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার এই লাউ গাছের বয়স কত
প্রায় 3 বছর।
আর আপনি কোথা থেকে এই গাছটি সংগ্রহ করেছিলেন?
এটা প্রায় বাইরে থেকে আনা হয়েছে।
বাড়ি থেকে। এই লাউ গাছের কি কোনো নাম আছে অন্য কোনো?
এটা এমনি অ্যাকচুয়ালি থাইল্যান্ডের লাউ বলে।
মানে থাইল্যান্ডের লাউ এটা, মানে এর আগে কি কোথাও আপনি দেখেছিলেন না এই প্রথম লাগিয়ে আপনি দেখছেন এরকম?
হ্যাঁ, আমি এখানে লাগিয়ে প্রথম।
কিরকম লাউ হয়?
ভালোই হয়, এটার প্রতি চর্চা রাখলে বেশ ভালো ফল দেয়।
এটা কি গ্রীষ্মকালীন দেয় না শীতেও দেয়?
না, একটা টাইমে দেয় এটা।
মানে কতদিন দেয়?
প্রায় অর্ধেক মাস, 6 মাস।
6 মাস মতো দেয়। তো এখন তো আপনার গাছে লাউ ধরে আছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা দর্শক বন্ধু, আপনারা দেখুন একটি গাছে লাউ ধরে আছে কত সুন্দরভাবে, অসাধারণ দৃশ্য। দেখুন এটি সেই হচ্ছে লাউয়ের গাছ, একদম গুল্ম জাতীয়, দেখুন কাঠ জাতীয় গাছ, অনেক বড়, একদম ঝোপালো গাছ। আর আপনাদেরকে দেখাই প্রথমে, দেখুন এখানে গোড়াতে আর কি লাউ ধরে রয়েছে, একদম কত সুন্দর হয়ে। দেখুন একদম অবিশ্বাস্য। আপনাদেরকে প্রথমে বলেছি যে আপনারা চমকে যাবেন, সত্যি আপনারা হয়তো চমকে গেলেন লাউ দেখে। তাছাড়া আপনাদেরকে এর চাইতে অনেক বড় ধরে আছে উপরে, সেটাও আমরা দেখাবো, আপনারা একটু লক্ষ্য রাখুন। দেখুন ওখানে অনেক বড় ধরে আছে একদম, দেখুন। তাছাড়া ছোট ছোট অনেক দেখুন গুটি রয়েছে এখানে। দেখুন এটি একটি, এই সাইডে দেখাও, দেখুন এখানে অজস্র সেই লাউয়ের গুটি, একদম ছোট ছোট, পুরো গাছে এরকম আছে। গাছটা অনেক বড়, আমরা হয়তো নিচ থেকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারছি না। তো এই যে আপনি কলম বাঁধেছেন, এটা কি বিক্রি করার জন্যে?
হ্যাঁ অবশ্যই।
কীরকম দামে বিক্রি করেন?
এখানে গাছ হিসাবে চারা হিসাবে রেডি, একদম কমপ্লিট রেডি চারা পাওয়া যায়। তুলে তুলে যে দেওয়া হয় সেটা না, একদম কমপ্লিট চারা, তার কোনো মরণ থাকবে না, কিছু না, লাগালেই হবে আর গ্যারেন্টি সমেত গাছ।
আর গ্যারান্টি সহকারে। আর এই লাউ খেতে কীরকম, আমাদের দেশি লাউয়ের মতোই
এই চা না, তার চেয়ে একটু ভিন্ন টাইপসের স্বাদ আসবে, টেস্ট আসবে।
কি টেস্ট কি এর চাইতে আমাদের দেশের চাইতে বেশি না কম?
আর ওটা আপনার রান্নার উপর ডিপেন্ড করবে।
ও, রান্নার উপর নির্ভর করবে।
এটা রান্নার উপর টোটালি ডিপেন্ড করবে এটা কেমন স্বাদ হবে না।
আর মার্কেটের চাহিদা কীরকম এই লাউয়ের?
দিয়ে বাজার ঘাটে তো বিক্রি হচ্ছে।
কীরকম দাম কিলোতে না
একটা না, এটা লাউ পিস হিসাবে বিক্রি হয়, সাইজ হিসাবে দাম হয়, 100 টাকা থাকে।
কীরকম দাম? 100 টাকা পর্যন্ত একটা লাউয়ের দাম।
হ্যাঁ,
তা আমাদের তো গ্রাম এলাকায় বেশিরভাগ লাউ 30 টাকা 40 টাকা বিক্রি হচ্ছে।
ওগুলো যে দেশি লাউ, কিন্তু এগুলো ওজনে যে বড় হলে ওই রকমই দাম পড়ে।
ও মানে
অ্যাকচুয়ালি ওই রকম বড় হয় না তো, বেশ ছোটতেই পেড়ে পেড়ে দেওয়া হয়, বিক্রি করা হয়। যায়
মানে এমনি বড় কীরকম হয়, কতটা বড় হয়?
প্রায় 10 কিলো হবে,
10 কিলো পর্যন্ত হয়,
কিন্তু ওটা 10 কিলো হলে তো ওটা তো আর ওইভাবে খাওয়া যাবে না।
খাওয়া যাবে না। আচ্ছা, আপনি বীজ তৈরি করেননি?
না, বীচের কোনো
লাউকে পাকানোর পর বীজ তৈরি করেননি?
না, রাখা হয়েছিল বীচের জন্য, কিন্তু ওটা থাকেনি, ঝড়
মানে অনেক বড় হয়তো পড়ে গেছিল।
বড় হয়ে গেছে, কিন্তু এগুলো তো সব বাঁধা হয়েছিল। তারপর একটা ঝড় যখন চলে তখন ও নিজেই পড়ে গেছে, তো সে বীচে তো আর ই হবে না, ওটা না পাকলে।
ওখানে অনেক উপরে একটি লাউ, বড় লাউ ধরে আছে। তো এটা নির্ভর করে পরিচর্যার উপরে নাকি? এখানে কি সার লাগে
কিন্তু যে সারগুলো মাঠে এমনি আর যাবতীয় যত জিনিসে যেগুলো দেয়, ইউরিয়া, সুফলা, কীটনাশক বলতে ওই গোবরা সার,
আর কোনো কীটনাশক? না, কীটনাশক বিষ আর কি, বিষ উপরে বিষ দরকার হয় না, শুধু নিচে সার, হয়তো রাসায়নিক সার কিছু কিংবা জৈব সার দিলেই যথেষ্ট।
ও বিষ শত প্রয়োগ করতে হয় না এত না। হুম। জাস্ট একটা ব্লু কপার ইউজ করা যায়, যেটা যদি পাতাতে কোনো সংখ্যক কুকুরা বা মোচড়ন টাইপের ভাঁজ আছে তখনই।
এটা কি কোনো মাইট ফাইট এসব লাগে না? সাদা মাছি এসব কিছু লাগে না?
না না, ওই তো মাছি লাগলেই তো পাতাটা কুকড়া হবে, তখন ওই ব্লু কপারটা একটা ইউজ করলে তখন
হ্যাঁ, শুধু ব্লু কপার স্প্রে করলেই ঠিক হয়ে যায়।
বাস।
আপনার তো দেখছি লাউয়ের চাইতে লাউয়ের গাছ বিক্রি করে তো লাভ বেশি মনে হয়।
অ্যাকচুয়ালি আমার তো নার্সারি, সেই কারণে তো এটা নিয়ে আসা না।
আচ্ছা, তাহলে আপনার নার্সারিটার নাম বলুন
মির্জা নার্সারি, মোহাম্মদপুর, মোহাম্মদপুর সম্রাট ভাটাই, সম্রাট ভাটা, মুর্শিদাবাদ।
আর স্থান? মুর্শিদাবাদ। তো দর্শকবৃন্দ, ভিডিও আর আমি দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যারা ফেসবুক পেজটা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন, আর যে সমস্ত ব্যক্তি যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আর এই মির্জা নার্সারিতে আপনারা সমস্ত রকমের গাছ পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন নেব, তাহলে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে কথা বলতে পারেন।